শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই, যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো থেকো তোমরা। আর এই দেখো আমি আরতি পূর্ব বর্ধমান জেলার সমুদ্রগড় থেকে প্রতিদিনের মতন ভিডিওটা শুরু করলাম। আর আমার মেয়ে দুটো কিন্তু ঘুমিয়েছিল, আমার সব কাজ সারা হয়ে গেছে, স্নান টান করে নিয়েছি, কেন কতদিন পুজো দিইনি আমি, আজকে ঠাকুরের পুজো দেবো। তো বাসন কোসন মেজে নিলাম, ঠাকুরের কাপড় চোপড় পাল্টিয়ে একদম পুজো টুজো দিয়ে নেবো। আর এই দেখো কদিন ধরে কত ধুতরা ফুল ফুটছে, আজকে কিন্তু আমার কাছে একটাও ধুতরা ফুল ফুটেনি। আজকে তার মধ্যে সোমবার, আজকে ঠাকুরের মধ্যে একটু ফুল দিয়ে পুজো দেবো। আর এই যেদিকে ফুলের মালাও নেই, আর এই যে গাঁদা ফুল দুটো দিয়ে পুজো দিতে হবে, যা ওই দুটো ইয়ে করে। আজকে তোমাদের দাদাভাই কাজে গেছে, তো ভাত টাত করে দেওয়া হয়নি, তো উঠতে দেরি হয়ে গেছে। তো উঠে তোমাদের দাদাভাই কাজে চলে গেল, আর আমি এদিকে সেরে সুরে স্নান করে নিলাম। তো বস্তা টস্তা যা ছিল সব ধুয়ে অল্প কটা জামা কাপড় কেচে কুচে, আর এদিকে মেয়েদেরকে এখন আবার ভাত বসিয়ে দিলাম। তো ওদের ভাতটা বসিয়ে দিয়েছি, ওরা খেয়ে নেবে, কেন ওরা স্কুলে যাবে, তো আমার পুজো দিতে দিতে ওদের স্কুলের টাইম হয়ে যাবে, ওরা ভাত খেয়ে গুছিয়ে নেবে। আর দেখো বাসি বিছানায় পুজো দিতে নেই, কিন্তু কি করব, এই যদি পুজো না দিই না আর আমার দেরি হয়ে যাবে পুজো দিতে। ওই জন্য আর মেয়েদেরকে বললাম কি একটু মশারিটা খুলে একটু সাইডে একটু ইয়ে করে দে, আমি পরে ভালো করে গুছিয়ে নেবো। তো আমার মেয়ে দেখেছো উঠলোই তিনবার বেলায় একদম। তো সকালে উঠে পড়তে বস, এরা না বললে শোনে না, ওদের প্রাইভেট থাকলেই ঠিক সকালে উঠে। আর এদিকে বড়টা স্যার গেছে কুম্ভ মেলায়, তো ওর এক সপ্তাহ ছুটি। আবার ছোটোটা দিদিমণি গেছে, ওর মনে হয় দীঘা না পুরী গেছে, ওর 2 দিন ছুটি। আর ওর তো বিকালে পড়ায়, আর বড়টার এক এক দিন এক এক টাইমে পড়ায়। আর আমি ঠাকুরের কাপড়গুলো সব পাল্টে ফেলেছি, কিন্তু ঠাকুরের যেই শাড়িগুলো পরাই ওগুলো সব নামিয়ে নিয়েছি, কিন্তু ঠাকুরকে আজকে আর শাড়ি পরাতে পারলাম না। আর এই দেখো আমার কিন্তু ছোটো মেয়ে রেডি হয়ে গেছে, আর বড় মেয়ে মনে হয় স্নান করতে ঢুকেছে। আর মেয়েরা কিন্তু পুজো টুজো দিলে ওরা কিন্তু প্রদীপ ধরাতেই চায় না, যে বলি প্রদীপটা ধরা, ওরা প্রদীপ ধরাবে না। আর ঠাকুরের কাছে প্রদীপ ধূপ প্রদীপ না ধরালে না ভালোও লাগে না। তো বাবাকে আমি যেইটুখানি ঘি ছিল ঘিটা দিয়ে আজকে স্নান করিয়ে নিয়েছি, কিন্তু আবার আবার ঘি আনতে হবে। তো দেখো আমার কিন্তু আতপ চাল মাতপ চাল যা ছিল ইঁদুরে একদম ইয়ে করে দিয়েছে, কিন্তু ঘিয়ের শিশিটা কিন্তু ছিল, যে ঘিয়ের শিশিটা ওরা নিয়ে যে যায়নি, ওটা ইয়ে। আর আমি ঠাকুরকে প্রণাম করে নিলাম। এবার তুলসী মন্দিরে জল দেবো, ফুল জল দিয়ে আসবো।
আর এদিকে দুই মেয়ের ভাত খেয়ে রেডি হয়ে গেছে। ওরা আবার এই দেখো ওর ভাই রয়েছে, ভাইয়ের সাথে একটু কথা বলছে যে যাবি। আর এই যে আমার দুই মেয়ে এখন স্কুলে চললো। তো দেখো এই যে স্কুলে গেল, এখন আমি ফাঁকা, এখন একা একা। আর দুটোতে বাড়ি থাকলে বেশ একেবারে জমজমাট হয়ে থাকে। আর এই যে স্কুলের টাইমটুকু একদম। আর এই দেখো আমি ঠাকুরের বাসন কুসনগুলো ধুয়ে ধুয়ে দিলাম যে কালকে তাহলে আর অসুবিধা হবে না। আর কাপড় চোপড়গুলো ধুয়ে দিলাম। আর এই বিছানা আজকে এই যে গুছাচ্ছে, এখন আমি বালাপোষের উষারটা লাগিয়ে নেব। কালকে না খুব ঠান্ডা লাগছিলো, বালাপোষে উষার নেই, শীত লাগছিলো জানো। আর এই দুদিন শীতটাও একটু বেশি পড়েছে। আর আমাদের টিনের ঘর খুবই ঠান্ডা, কিন্তু গরমকালের দিনে আবার এই রাতে খুবই ভালো লাগে। যেমন দুপুরবেলাটা কষ্ট হয়, খুব কষ্ট গো দুপুরবেলা। এবার টেবিল ফ্যানটাও আমার ভেঙে গেছে, তো আমার এই যে ভাত মাত খেতে পারি না। এবার কষ্ট করে একটা গরমে টেবিল ফ্যান কিনতেই হবে, না হলে তো নিচেই মানে ভাত খাওয়াই যায় না, কেন আমার নিচে হাওয়া লাগে না তো, ওই খাটের উপরেই যেটুকুনি খাওয়া লাগে, নিচের দিকে একটু হাওয়া লাগে না। আর এই ফ্যানটা তো অনেক বছর পুরনো ফ্যান, ধরো আজকের না। তো এই যে তোমাদের দাদা ভাই এসে কয়েল পাল্টিয়ে দিয়ে গেল, পাল্টিয়েছে, তোমাদের দাদা ভাই তো এখানে আছে। তো এই ফ্যানটা বলে আমার সেই শাশুড়ি বেঁচে থাকার আগের, তাও তখনকার দিনেই পুরনো ফ্যান কিনেছে, তো আজকের কথা না, আমার শাশুড়ি মনে হয় 25-30 বছরের বেশি এরকম হয়েছে। আর এই যে এখন বাসন কুসনগুলো তো সকালে ধুয়ে ধুয়েছি, এখন আমি বাসন কুসনগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ধুয়ে দেবো যেরকম পারি আমি বাসনের ঝুড়ির মধ্যে। আর দেখো আমি কিন্তু এইভাবেই ধুই, কেন এইভাবে না ধুলে আমার বাসন কুসন সব ফেলে ধুই দেয়, যে আমি একটা গুছিয়ে গুছিয়ে ধরো ইয়ে করে থোবো, সেরকম করে ধোয়া যায় না। তো এই যে আবার ছোট ছোট ইঁদুর হয়েছে জানো তো, কী জ্বালাতন করে জিনিসপত্র একটু আলগা ধুয়ে যাওয়া যায় না পাশে ওপাশে, খুব উৎপাত করে গো। আগে তো বড় বড় তা রাতে দেখা যেত বা দিনের বেলায় ধরো, আর এখন এই যে ছোটোগুলো তো বড় তো আছে, এই ছোটোগুলো তো বেশি জ্বালায় গো। আর আমার মেয়েরা দেখেছো ওই প্লাস্টিকের বাটিতেই ওদের দিতে হবে, মানে লাল রঙের বাটি দেখেছে না, তো ওদেরকে এই প্লাস্টিকের বাটিতে দিলে আমি এখন আগেও ঠান্ডায় দিতাম, কিন্তু ওই যে সেদিনকে চাউমিন আমি দিতে চাই না, দেখি সবাই দেয়, আমি ভাবছি মনে হয় ফাইবারের বাটি, তো আর দেবো না দিদিভাই কোনো দিন। তো আমার ভিডিওতে দিদিভাইরা কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর সবাই আমার একটু পাশে থেকো। আর এই দেখো জামা কাপড়গুলো কিন্তু ধোয়া হয়নি, তো মেয়েরাও স্নান করে গেছে, আমিও আমার নাইটি সায়া মায়া সব রয়েছে, তো ওগুলো এখন ধুয়ে দিই। আর এই দেখো আমি বাসন টাসন ধোয়ার পরে কলপাড়ের এদিকটা ঝাঁট দিয়ে দিয়েছি, কেন জল টল পড়ে, আর এখানটা কি সুন্দর শুকিয়ে রয়েছে, আর নাহলে জলে কেমন হয়ে থাকে। আর এখন টানের দিন না, এখন ধরো এখানটা আমি ইয়ে করে দেবো, এখানটা এখন পরিষ্কারই থাকবে। আর দেখি আর কটা দিন গেলে ঘাসগুলো একটু তুলবো, আর একটু সময় ইয়ে হোক দিনটা, নাইলে পরে ধরো অসুবিধাই হয়, একটু ঠান্ডাটা কমলে পরে তখন আর একটু সকাল সকাল উঠে পড়া যাবে।
আর এই জামা কাপড়গুলো আমি এখন কাকিদের চালে দিয়ে আসবো। তো কাকিদের চালে দিয়ে এসেছি জামা কাপড়গুলো, কেন ওখানে দিলে না তাড়াতাড়ি শুকিয়ে যায়, ওখানে টিনের চালের তাপ। আর এই দেখো আমি এখন ভাত বসাবো। তো তোমাদের দাদা ভাই চলে আসবে, আগে ভাত মাত বসিয়ে তারপরে দুটো মুড়ি খাবো। আর এই যে আমি ঘর দোরটাও কিন্তু ঝাড় দিয়ে নিলাম, কেন ঘর সকালে ঝাড় দিয়েছি মুছেছি, তবুও পরে ঝাড় ঝুড় বিছানা টিছানা গুছিয়ে ঝাড় না দিলে ভালো লাগে না। ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর এই দেখো আমি এখন চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দুটো মুড়ি খাবো, খেয়ে তারপরে রান্না করব। তো দেখা যাক আজ কী রান্না করি, আজকে তো সোমবার নিরামিষ। আর আমি না যতক্ষণ না রান্না করি ততক্ষণ আমার ঠিক নেই। তো রয়েছে বাঁধাকপি, রয়েছে বেগুন ঠেগুন রয়েছে। তো তোমাদের দাদা ভাই আবার সন্ধ্যাবেলা এসে ভাত খায়, তো তখন তো আমার। আর এই দেখো আমি কিন্তু বেগুন ভেজেছি, মটরশুঁটি দিয়ে আলু দিয়ে ভেজেছি, আর আলু দিয়ে বেগুন দিয়ে আর ঝোল করছি। আর কটা বড়ি আছে অল্প কটায়, তো দিয়ে দেবো বড়ি কটা। তো এই দেখো তোমাদের দাদা ভাই চলে এসছে, ভাত দিয়ে দিয়েছি। আমার রান্না করে কড়াই ঠড়াই মাজার পরেই তোমাদের দাদা ভাই এসছে। তো আমিও এদিকে খেতে বসে পড়বো তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হলে। আর এদিকে আমিও খেয়ে নিলাম, তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হলো, আমি ওদিকে ঘরে খেয়ে নিলাম। আর এই দেখো কত বেলা তাড়াতাড়ি হয়ে গেছে আজকে, বাসন কটা ধুয়ে নিই। আর আমার মেয়েদের তো আসতে দেরি আছে, ছোটো মেয়ে তো আসবে ধরো 3:30-এর দিকে, 3:35-এর দিকে, আর বড় মেয়ে তারও 1 ঘন্টা পরে আসবে। আর কালকে ওদের স্কুল হবে না, কালকে ওদের দুয়ারে সরকার হবে ওদের স্কুলে, তো কালকে স্কুল হবে না, কালকে ছুটি আছে। আবার যদি মাধ্যমিক পরীক্ষা পড়ে ওদের স্কুলে পড়ে, তাহলে আবার স্কুল ছুটি, স্কুলে এমনিতে ছুটিটাই বেশি পড়ে। আবার মায়ের কাছে জানো তো আজ ফোন করেছি, তো মায়ের সাথে ফোন করতে করতে না মার ফোনটা সুইচ অফ হয়ে গেল। আর আমার মা বুঝবে না, ভাববে মনে হয় মেয়ে মনে হয় ফোনটা কেটেই দিল হয়তো, যে মেয়ে আমার সাথে কথা বলতে বলতে। তো মায়ের কাছে ফোনটা করাও হয় না ঠিক মতন, জানো তো। এখন এই দিয়ে এদিকে ভিডিও করি, এদিকে সময় পায় না, নাহলে আগে 2-3 বার করে খবর নিতাম, হয়তো দিনে একবার, কোনো দিন আবার হয়ই না, এই দিকেই পড়ে থাকতে হয় আমার। আবার তারপরে দেখো আজকে না ভাবছি, দেখো আমার তো বিড়ি বানলে ঘাড়ে ব্যথা করে, তো দেখো কয়দিন বেঁধে আমি যা অসুবিধাই হয়েছে যে দুটো পয়সা চিন্তা করতে গেলে আমার আরেক দিক থেকে বেরিয়ে যায়, আমার খুবই কষ্ট হয় আমার ঘাড়ের ব্যথা। তো ঘাড়টা এখন আমার সেরকম ঠিক হয়নি। আর এইদিকে দেখো কটা পাতা আছে, তো ভিজিয়ে থুয়ে দিয়েছি, ওই পাতা কটা ভিজিয়ে থুয়ে দিলাম কেন, তো দেখি বিড়ি কটা দিয়ে আসবো।
আর এদিকে শুকনোগুলো আমি তুলে ফেললাম আর ভেজাগুলো ছাড়ি ছুড়ি দিই। এখনও ওই যে কাকিদের চালের জামা কাপড়গুলো আনতে যাব। এদিকে বস্তাগুলো ধুয়ে দিয়েছিলাম সকালে, দেখি বস্তাগুলো শুকিয়ে গেছে। তো আজকে বেশ সুন্দর রোদও ছিল, আবার হাওয়াও ছিল, বেশ জামা কাপড়গুলো বেশ ভালোই শুকিয়ে গেছে। আর রোদ থাকলে, হাওয়া না থাকলে না শুকায় না, আর রোদ তো আমার এদিকটা পড়েই না। আর বন্ধুরা, আমার একটু ঠান্ডা লেগেছে, ওই জন্য আমার কথাগুলো একটু বাদো বাদো হয়ে যাচ্ছে। আমার খুবই ঠান্ডা লেগে গেছে। ঠান্ডাটা এই যে কালকে একটু সকাল সকাল স্নান করেছি, সকালেও স্নান করতে পারি না, খুব জ্বালা হয়ে যায় জানো তো, ঠান্ডার ধাত হয়ে গেছে এখন। আর এদিকে আমাদের পাশের বাড়ি তাঁত বুনছে, ওই যে তাঁতের শব্দ হচ্ছে। রাতে এদিকে খাবার টাবার করলাম, দেরি হয়ে গেল। আর এই দেখো বিছানাটা আমি এখন আবার গুছিয়ে নিলাম। বিছানা 14 বার আমার গুছাতে হয়, তো এখন আর বালিশ টালিশগুলো গুছালাম না, এমনি ওই যে বসেছিলাম। তারপরে আমাদের ছোটোটা এসেছিলো। ছোটোটা এখন আবার জানো তো আজকে জানো তো ছোটোটা না, ওর মা জানো তো সকালবেলা না কাপড়ে বেঁধে না ছেলেটাকে নিয়ে না ইয়ে পড়ে গেছে, ছেলেটারও লেগেছে ওর মারও লেগেছে জানো। তাও তো ছেলেটা এখন একটু শক্ত হয়ে গেছে, তাই জানো তো আমারও কেমন লাগছে। এদিকে তখনও বাসি কাপড়ে ছিলাম। আর এই দেখো এখন গোছানো গাছানো হয়ে গেছে। তো এখন শোবো একটুখানি, তো ঘুমাইনি, একটুখানি বিছানার মধ্যে ছিলাম, কেন আমার মেয়েকে আনতে আসতে হবে বলে বসে রয়েছি, কেন ঘুমিয়ে যদি আবার পড়ি। আর এই দেখো ছোটোটাকে নিয়ে আসলাম তো রাস্তায়, তো আমাকে দেখে আসার জন্য ব্যস্ত হয়ে গেছে। আর এই দেখো ও দিদি তাড়াতাড়ি আমার কোলের থেকে নিয়ে নিল। ও মানে ভাইকে খুবই ভালোবাসে, দেখেছো। তারপরে ওখান থেকে আমি ব্যাগটা নিয়ে নিচ্ছি। ব্যাগটা খুবই ভারী ছিল, তো ব্যাগটা আমি ওকে বললাম মনা ব্যাগটা দিয়ে ভাইকে নিয়ে তুই তাহলে। আর এই দেখো আমরা এই বাড়িতে ফ্যান দিই, তো এই দিদিদের বাড়িতে ফ্যান দিয়ে যাই। আবার গোবর ঠাবর লাগলে আমরা এখান থেকেই নিই। তো এই যে মেয়েকে ভাত দেবো, তো আমার বোতলেও জলটা ফুরিয়ে গেছে, আমি এক বোতল জল ভরে নিলাম। তো এই যে ভিডিওটা এখন অনেকক্ষণ সন্ধ্যাবেলায় শুরু করলাম। তোমাদের দাদা ভাই আসলো, চা টা খেলো, ভাত টাত খেয়ে। তো আজকে স্নানটা এসে বলছে কি স্নান করতে খুব কষ্ট হচ্ছে, তা তোমাদের দাদাভাই স্নান না করে থাকতে পারে না, তো আমিও না পারি না। ভুলে ভবিষ্যতে হয়তো যেদিনকে খুব কষ্ট হয় একদিন না করে থাকি হয়তো, কিন্তু সেদিনকে এমনিই ঘুম আসে না, আর ধরো স্নান না করলে আরোই ঘুম আসে না। এমনিতে আমার ওই যে ওষুধ ডাক্তারের কাছে গেলেই না, এর আগে যখন চোখের জন্য ডাক্তার বা কিছুর জন্য ডাক্তার দেখাতাম, আগে আমার ঘুমের বড়ির পাতা দিত, কেন আমার ঘুমটা আসে না বলে আমার চোখের কোনাটা তলে কালি পড়ে যাচ্ছে। আর এই দেখো আমার দুই মেয়েতে এখন পড়তে বসেছে, আর আমি ওই পাতাগুলো কেটে নিলাম।
আর এই দেখো ছোটোটা এসেছে, ও দিদির কাছে বসেছে। দিয়ে আমার মেয়ে বলছে, মা দেখেছো ভাই বসেছে, ভাই কিন্তু বইটই ছেড়েনি। আজকে রাতে হবে আমাদের ঘুগনি আর রুটি হবে। আর এই দেখো আমি গোটা আলু দুটো কিন্তু মটরের মধ্যে সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। আজকের ঘুগনিটা অন্যরকম করব, কষিয়ে ঠসিয়ে করব না, আজকে একবারে সোমবার দিয়ে দেবো। আর এই জল শুদ্ধই দেবো। এই ঘুগনিটার কিন্তু টেস্টটা বেশি হয়, একদম মেলার ধরো দোকানে এই যে পাড়ায় বিক্রি করে বা মেলা ওই রকম হয়। এই জলটা সমেত দিলে পরে আর ভাজা মশলা দিয়ে করে নেবো। আজকে আর কষিয়ে ঠসিয়ে পেঁয়াজ রসুনও দেবো না, এমনিতেই রাতে আমি করলে পেঁয়াজ রসুনটা আমি দিই না। আর এই যে আমার ছোটো মেয়ে আবার দেখো, ওর তো আর একটা বায়না আছে, ওর যেদিনই রুটি বা কিছু করব ওকে আলাদা করে দিতে হবে। দিয়ে বলছে মা আলু দাও আলু দাও, আলু দিইনি। ও আবার ওইদিকে মটরশুঁটি নিয়ে মটরশুঁটি ছেঁচে ওই যে বাবার কাছ থেকে গুলটি নিল, ও ওদিকে করছে। ওর একটা কিছু করলে ওর করে দিতেই হবে, তো নিজেই বেলে নিয়ে আসবে, ওর বেলনি চাকি আছে। আর দেখো আমি গোটা জিরে শুকনো লঙ্কা আর একটু তেজপাতা ভেজে নিয়েছি। তো গোটা জিরেটা তো আগে ভাজা হয়ে যায়, গোটা জিরেটা নিয়ে নিয়েছি। আর পাটাটা এখন ধুতে গেলাম না, যতই ধোয়া থাক নিচেই থাকলে ধরো আবার না ধুলে পরে হয় না, ধুলে পরে আবার সেই শুকাও। তো আমি এই যে বেলনি ইয়ের মধ্যে করে নিয়েছি, রুটি বেলনির মধ্যে। আর দেখো আমি এইটা কিন্তু সোমবার দিয়ে নিলাম। এবার মশলাটা আমি দিয়ে দেবো, তো ফুটলে পরে নামিয়ে নেব। তো তেজপাতাটা কিন্তু ভালো গুঁড়ো হয়নি, পাটার মধ্যে করলে তাও ভালোই হতো, কিন্তু এই যে এর মধ্যে আর ভালো গুঁড়ো হলো না। তো এরকম করে ঘুগনি করলে না ঘুগনির স্বাদটা বেশি হয়। তো রুটি দিয়ে ঘুগনিটা খুবই ভালো লাগে খেতে, বা চামচে করে পেঁয়াজ কুচি দিয়ে তারপরে লেবু টেবু দিয়ে এই ঘুগনিটার বেশি টেস্ট লাগে খেতে। আর এদিকে বায়না হয়েছে পরোটা খাবে তোমাদের দাদা ভাইয়ের জন্যে, আর এই যে মেয়েদের জন্য আমি কিন্তু রুটিই করব, কিন্তু আমার জন্য রুটি করব, কেন রুটি দিয়ে ঘুগনি খেতেই আমার বেশি ভালো লাগে। আর আমার ছোটো মেয়ে এই যে ঘুগনি কিন্তু মুখেও দেবে না, ওই আলু আর ঝোল দিয়ে দিতে হবে, মটর খাবে না, ওর আবার আর এক রকম বায়না জানো তো। আর এই দেখো টিফিন বাটি করে আমি এক টিফিন বাটি থুয়ে দেবো সকালের জন্যে। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের জন্য বাটিতে করে দেবো, তোমাদের দাদা ভাই ঘরে বসে আছে, তো তোমাদের দাদা ভাই খাবে। ওদিকে মেয়েকে বলেছে নিয়ে আয়গা তোর মার কাছ থেকে। আর আটাটা তোমাদের দাদা ভাই কিন্তু আজ ভালোই মাখিয়েছে। আর এই দেখো আমার ছোটো মেয়ে দেখেছো চারখানা করে নিয়ে এসেছে, তো ওই বেলেছে, দেখো সুন্দর হয়েছে কিন্তু বেলাগুলো। আর এদিকে আমার রুটিটা ভাজা হয়ে গেলে, এটা ভাজ ছেঁকলে হয়ে যায়।
তো সব পরোটা করেছি, চারটে রুটি করেছি। বড় মেয়ে বললো, মা আমি একটা রুটি খাবো। বড় মেয়েই খাক, ওর বাবাই খাক। তো বড় মেয়ে খেলো না, ওর বাবাকেই একটা রুটি দিলাম। আর বড় মেয়ে দুটো পরোটা নিয়েছে, ছোটো মেয়েকেও দিয়েছি পরোটা। ছোটো মেয়ে শুধু আলু আর ঝোল নিয়েছে। শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করছি এখানেই। তোমরা প্রতিদিন দেখো আর আমাকে সাপোর্ট করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। যাদের যাদের সাবস্ক্রাইব করেনি করে একটু পাশে থেকো আমার।